আমরা আবার কখন সংসার ভাঙলাম?
এত বড় একটা মিথ্যে কথা বললো আর তুমি বাবাকে কিছু বললে না?
আমরা বলতে যাবো কেন, ছেলেরাই তো রয়েছে, যা বলার ওরাই বলবে।
বাবা, তুমি বলেছো যে তোমার বৌমারা তোমার সংসার ভাঙছে।
একটা সামান্য ব্যাপার নিয়ে সাত সকালে যে বাড়ির সবার কাঁচা ঘুম ভাঙাতে পারে, ভাঙার কাজটা সে কত ভালো জানে, সেটা কি আবার আমাকে নতুন করে বলে দিতে হবে?
শুনলে শুনলে তো সবাই কিরকম চ্যাটাং চ্যাটাং কথা।
দাদা, এর বিরুদ্ধে আপনার কিন্তু প্রতিবাদ করা উচিত।
প্রতিবাদ মানে? আমি তোকে বলেই দিয়েছি, আজ এই মুহূর্তে বাবা যদি আমার কাছে ক্ষমা না চায়, আমি টোটনকে নিয়ে বাপের বাড়ি চলে যাব।
কি বাবা তোমার কাছে ক্ষমা চাইবে?
হ্যাঁ, চাইতে হবে।
তোমাদের স্পর্ধাটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে বড় বৌদি। মুখে যা আসছে তাই বলছো।
নমি, তুই চুপ করবি?
এতদিন তো চুপ করেছিলাম, কোনো কিছু বলেছি ওদের? আজ ওদের এত বড় সাহস, বলে কিনা তোমাকে ক্ষমা চাইতে হবে?
হ্যাঁ, আমি ক্ষমা চাইব।
তুমি ক্ষমা চাইবে?
হ্যাঁ, আমার সংসারটা তো ভেঙেই গেছে। আমি ক্ষমা চাইলে যদি বড় বউয়ের সংসার না ভাঙে, আমি নিশ্চয়ই ক্ষমা চাইব।